দাঙ্গা লাগানোর জন্য যারা বিখ্যাত, যারা মুর্শিদাবাদে একাধিক দাঙ্গার মাস্টার মাইন্ড, স্বয়ং মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন যে এদেরকে সামনে রেখে আসলে হিন্দুত্বের অপমান করছে bjp. গেরুয়া পড়লে হিন্দু হয় না, অনেক ভণ্ডরাও গেরুয়া পরে। যারা প্রকৃত গেরুয়া, প্রকৃত সন্ন্যাসী, তাদেরকে আমরা সকলে শ্রদ্ধা করি। কিন্তু এই ভণ্ডর মুখোশ আজকে খুলে যাচ্ছে। ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও।
সম্প্রতি সুপ্রিম কোর্টের তরফ থেকে বকেয়া da মেটানোর জন্য, মানে পঁচিশ শতাংশ বকেয়া da মেটানোর কথা বলা হয়েছিল। তো সেখানে bjp নেতা জগন্নাথ বাবু তিনি একটা লাইভ,
জগন্নাথ মানে কি, ওই যে শিয়ালদা স্টেশনের দোতলা ওয়েটিং রুমে যিনি মাঝে মাঝে ঘুরতে যান, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, একজন মহিলা পোস্ট করেছিলেন, ওনাকে বলেছিলেন শিয়ালদা স্টেশনের দোতলা ওয়েটিং রুমে এসে দেখা করতে। আজকে আর আপনাকে একটা খবর দিই, এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, একজন মহারাজ নামধারী ব্যক্তি, কোট আনকোট, কদিন আগে পদ্মশ্রী পেয়েছেন, ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে একজন মহিলা তাকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে উপর্যুপরি ধর্ষণ করেছেন। তো একদিকে ওই আশারাম বাপুরা, আর একদিকে এই সব মহারাজরা, যাদের bjp আগামী দিন প্রজেক্ট করছে এবং দাঙ্গা লাগানোর জন্য যারা বিখ্যাত, যারা মুর্শিদাবাদে একাধিক দাঙ্গার মাস্টার মাইন্ড, স্বয়ং মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন যে এদেরকে সামনে রেখে আসলে হিন্দুত্বের অপমান করছে bjp. গেরুয়া পড়লে হিন্দু হয় না, অনেক ভণ্ডরাও গেরুয়া পরে। যারা প্রকৃত গেরুয়া, প্রকৃত সন্ন্যাসী, তাদেরকে আমরা সকলে শ্রদ্ধা করি। কিন্তু এই ভণ্ডর মুখোশ আজকে খুলে যাচ্ছে। ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। কাদেরকে সামনে রেখে রাজনীতি করছে bjp? আগে তো ওদের এই প্রশ্নের জবাব দিতে হবে যে দেশের পদ্মশ্রী সম্মানের অপমাননা করেছে।
কিন্তু সেক্ষেত্রে এই যে বকেয়া da এর পঁচিশ শতাংশ, এটা কি রাজ্য সরকার কর্মী কর্মচারীরা এই মাসের মধ্যেই কি পাচ্ছে?
এটা কোর্টে বিচারাধীন বিষয়, বিচারাধীন বিষয় নিয়ে তো আমরা মন্তব্য করতে পারবো না। কোর্ট একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে, রাজ্য সরকারের আইনজীবীরা রয়েছেন, অ্যাডভোকেট জেনারেল রয়েছেন, তারা যেভাবে সরকারকে গাইড করবেন সরকার সেইভাবে অ্যাক্ট করবে। আইনের ঊর্ধ্বে উঠে কোনো মন্তব্য আমরা করবো না, যে মন্তব্য বিচার ব্যবস্থার সম্মানকে আঘাত করে এরকম কোনো মন্তব্য আমরা করবো না।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.